এখন এই উঠার সময় দেখলাম প্রেস মিট করেছে। প্রেস মিটে বলেছে প্রকাশ করাত তারা যে এসছেন এয়ারপোর্টটা দিয়ে, এটা উন্নয়ন না? এটা চোখে দেখেননি?
প্রকাশ কারাত ওনার সামনে ত্রিপুরা রাজ্যের সিপিআইএম এর যারা নেতৃত্ব রয়েছেন, ত্রিপুরাকে কতটা প্রকাশিত করেছেন সেটা সন্দেহের। যে বিমানবন্দরে তিনি অবতরণ করেছেন, এই বিমানবন্দরের ভারতবর্ষের অন্যতম উন্নত বিমানবন্দরের মধ্যে উত্তর পূর্বাঞ্চলে তো অবশ্যই একমাত্র বিমানবন্দর, যেটা ইতিমধ্যেই কাস্টমস বিমানবন্দরেরও স্বীকৃতি পেয়েছে এবং যেটা আন্তর্জাতিক বিমান উড়ানের জন্য ভারত সরকার সেই উদ্যোগ গ্রহণ করেছেন। এবং এই ধরনের অত্যাধুনিক পরিষেবাযুক্ত বিমানবন্দর দেখেও ওনার প্রথম মনে হলো না যে ত্রিপুরায় নতুন কিছু হচ্ছে।
আমি প্রশ্ন করতে চাই, হ্যাঁ চোখের ছানি পড়েছে।
ছানি পড়েছে, ক্যাটারাক্ট।
আমি উল্টো প্রশ্ন করি যে দু হাজার চোদ্দো পনেরো আমার মনে আছে গজপতি রাজু ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, ওনার কাছে গিয়েছি, কথা বলেছি, পরিষ্কার ভাষায় বলেছে জায়গা যদি না দেওয়া হয় আমরা এয়ারপোর্ট করবো না। আমরা শেষ পর্যন্ত ফিরে এসে বলেছি ইয়েস, জায়গা আমরা দেব। আটাত্তর একর জায়গা তুলে দেওয়া হয়েছে বামফ্রন্ট সরকারের সময়। ষোলো সালে তিনি বললেন যে আমি এবার ফাউন্ডেশন স্টোন লে করতে চাই। ষোলো সালে বললো, সম্ভবত আমার যে বলেছিল মিনিস্টার তখন চেঞ্জ হয়েছিল, বলেছে, আমি বলছি না, নো, আপনাকে আগে টেন্ডার প্রক্রিয়া শেষ করে কাজ ধরতে হবে, তারপর ফাউন্ডেশন স্টোন লে করুন। এবং তারপর টেন্ডার করলেন। দুই হাজার সতেরোর শুরু থেকেই পুরোদমে কাজ শুরু হয়ে গেছে, পুরোদমে। এটাকে ঠেলতে ঠেলতে কোথায় নিয়ে গেছে আপনারা জানেন। তো এই যে বলছে যে আমরা নিয়ে এসেছি, এটি নতুন প্রকল্প? এবং এইখানে যে সমস্ত পরিবারগুলো উচ্ছেদ হয়েছে, এদেরকে পুনর্বাসন এবং জায়গার মূল্য হিসেবে পঁয়ত্রিশ কোটি টাকা তখন বামফ্রন্ট সরকারকে খরচ করতে হয়েছে। বরঞ্চ আমি উল্টো দিক থেকে প্রশ্ন করি, এটা কার্গো আরেকটা ইয়ে হওয়ার কথা, এয়ারপোর্টটা দুইশো মিটার এক্সটেন্ড করার কথা, এই জায়গা তো আজও দিতে পারেননি, দেওয়ার তো কথা ছিল, দিতে পারেননি। এটা দিয়ে বলছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা তখনই ঘোষিত হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
এবং গত বিধানসভা নির্বাচন আগে মোদির ছবি লাগানো হয়েছে
এবং হ্যাঁ ছবি লাগানো হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু কোথায় একটু তো এমনকি এমন তো যে ঠিক আছে অ্যাটলিস্ট চিটাগাং, এটাও তো বলেছে তারা চিটাগাংয়ে নাকি ডেটও ঘোষিত হয়েছে প্রেস কনফারেন্স, কোথায় চিটাগাং তো দূরে কোথায়, ঢাকা চিটাগাং তো হয়নি ইন্টারন্যাশনাল।
দুবার, মন্ত্রী দুবার প্রেস কনফারেন্স করেছে।
এটা কি তাদের নিজেদের মনের মধ্যে প্রশ্নটা জাগে না, প্রশ্ন উঠে না? দ্বিতীয় বলেছে জাতীয় সড়ক।
কাজ করছেন।
দু হাজার আঠারোর আগে ত্রিপুরা রাজ্যে জাতীয় সড়ক একটা ছিল, আজকে ছটা জাতীয় সড়ক সম্পূর্ণভাবে চলছে এবং তার সঙ্গে আরো চারটা জাতীয় সড়কের কাজ শুরু হতে চলেছে। ত্রিপুরার মতন প্রান্তিক ছোট রাজ্যে দশ দশটা জাতীয় সড়ক, তারপরেও এদের চোখে উন্নয়ন চোখে পড়ে না। ত্রিপুরা রাজ্যে
কোন জাতীয় সড়কটা নতুন স্যাংশন এনেছে বলুক না। এগুলো তো বামফ্রন্ট সরকারের সময় নেওয়া এবং তখনকার সময় দিয়েছে, এই গট করেই দিয়েছে, আমরা অস্বীকার করছি না। বিজেপির গভর্নমেন্টও দিয়েছে, কংগ্রেসও। এবং এই যে ধরুন এই এখন যে জাতীয় সড়কটা হচ্ছে, এটা তো আমার পরিষ্কার মনে আছে, অক্টোবর মাস ছিল, পালাটানা ফাউন্ডেশন স্টোন লে করতে এসে মনমোহন সিং তার বক্তব্যে ত্রিশ হাজার লোকের সামনে ঘোষণা করেছিলেন যে এই জাতীয় সড়কটা আমি ফোর লেন করব। এটা আমাদের ঘোষণা না, পত্রপত্রিকা উঠেছে। তো নতুন কোনটা আছে? ওইটা যেটা, ওইটাও পুরনোই, যেটা সাবরুম পর্যন্ত যাওয়ার কথা। তো এখানে নতুন যদি প্রকল্প আনতেন নিশ্চয়ই আমরা অভিনন্দন জানাতাম। আমাদের কাজ শুধু সমালোচনা না, আমরা চাই জনগণের স্বার্থে নতুন নতুন প্রকল্প। কিন্তু কোন প্রকল্পটা নতুন এনেছে সেটা একটু দৃষ্টান্ত দিক না। এগুলো তো বললে হবে না। এবং এগুলো পুরনো যে প্রকল্পগুলো এগুলি ঠিক মতো তুলুক, তাড়াতাড়ি তুলুক, আর নতুন প্রকল্প আনলে তো নিশ্চয়ই সেটাকে welcome জানাবো।